অনেক দিন আগের কথা, এক জঙ্গলের একটি গাছে বাস করত একটি টুনি, আর তার পাশেই বাস করত একটি কাক। টুনি ছিল অনেক পরিশ্রমী আর অনেক দয়ালু, অন্যদিকে কাকটি ছিল অলসে স্বভাবের। টুনি প্রতিদিন খাবারের জন্য বের হতো আর অনেক কষ্ট করে খাবার নিয়ে বাসায় ফিরত। অন্যদিকে কাকটি সারাদিন বাসায় ঘুমাতো। একদিন টুনি খাবার নিয়ে তার বাসায় ফিরল। তা দেখে কাক বলল,
ও টুনি বোন, আমাকে একটু খেতে দাও না, আমার অনেক খিদে পেয়েছে। আজ শরীরটা অনেক খারাপ, তাই খাবারের জন্য বের হতে পারিনি।
তুমি তো প্রতিদিন এই একই কথা বলো আর আমার কাছ থেকে চেয়ে চেয়ে খাবার খাও।
না টুনি বোন, আজ সত্যি শরীরটা অনেক খারাপ।
ঠিক আছে, আজই আমি তোমাকে খাবার দেব। এরপর থেকে আর কোনোদিন তোমাকে খাবার দেব না। তুমি আলসেমি না করে নিজের খাবার নিজেই জোগাড় করে খাবে।
এই বলে টুনিটি সেদিন কাককে কিছু খাবার দানা দিল। আর টুনির কথা শুনে কাকটি অনেক হিংসে করছিল, কিন্তু কে শোনে আর কার কথা। কাকটি ছিল অনেক আলসে, অন্যদিকে টুনি ছিল অনেক দয়ালু। সে প্রতিদিনই কাকটিকে খাবার দিত, কারণ কাকের জন্য টুনির অনেক মায়া হতো। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। দেখতে দেখতে টুনি তার বাসায় একটি ডিম পাড়ল।
শোনো কাকবাই, আমি একটি ডিম পেড়েছি। কিছুদিন পর আমার ছানা হবে, তাই এখন এই ডিমে আমাকে ঠিকমতো তা দিতে হবে। তা না হলে আমার ছানা সুন্দরভাবে দুনিয়ায় আসতে পারবে না। এখন আমি প্রতিদিন খাবার দানা খুঁজতে যেতে পারবো না, তাই এখন থেকে তোমার খাবার তুমি কষ্ট করে জোগাড় করে খাও।
ও টুনি বোন, তোমার ডিম ফুটে যখন ছানা বের হবে তখন তো তুমি আমাকে আবার খাবার দিবে।
না কাকবাই, তখনও আমি তোমাকে খাবার দিতে পারবো না। আমাকে আমার ছানাকেও খাওয়াতে হবে।
এই বলে টুনি খাবারের খোঁজে বের হয়ে গেল। এদিকে হিংসুটে কাকটি বলল,
না না, এটা কখনোই হতে পারে না। যদি টুনির বাচ্চা এই দুনিয়ায় আসে তাহলে আমার আর বসে বসে খাওয়া হবে না। আমাকে এখনই একটি বুদ্ধি বের করতে হবে আর টুনির ডিমটিকে নষ্ট করে দিতে হবে।
হিংসুটে কাকটি কিভাবে টুনির ডিমটি নষ্ট করা যায় এই চিন্তাই করতেছিল। এসব চিন্তা করতে করতে হঠাৎ করে দুষ্ট কাকের মাথায় একটি বুদ্ধি আসলো।
আরে, টুনির ডিমটিকে একটি সাপের বাসায় রেখে আসবো আর একটি সাপের ডিম এনে টুনির বাসায় রেখে দিব। যখন টুনির ঘরে সাপের ছানা জন্ম নেবে তখন টুনি বুঝবে কত মজা, আর তখন সে সাপটিকে তার বাসায় রাখবে না। তখন টুনি আবারও আমাকে খাবার দানা খেতে দিবে। তখন টুনির খাবার খেয়ে আমার দিন কেটে যাবে, আমাকে আর কষ্ট করে খাবার খুঁজতে হবে না।
এই বলে কাকটি টুনির বাসা থেকে তার ডিমটি নিয়ে উড়ে গেল একটি সাপের বাসার দিকে। উড়তে উড়তে কাকটি একটি সাপের বাসা দেখতে পেল। সেখানে টুনির ডিমটিকে রেখে একটি সাপের ডিম তার মুখে নিল। যখনই কাকটি গেল সাপের বাসায়, ঠিক তখনই একটি শিয়াল কাকটিকে দেখতে পেল। কাক একটি সাপের ডিম এনে টুনির বাসায় রেখে দিল। এদিকে টুনি তার বাসায় ফিরে আসলো, আর সে বুঝতেই পারল না যে তার বাসায় একটি সাপের ডিম। অন্যদিকে সাপটিও বুঝতে পারল না যে তার বাসায় একটি পাখির ডিম। টুনি যখন তার ডিমে তা দিতেছিল, তখন কাকটি মনে মনে বলল,
বোকা টুনি, অনেক যত্ন করে ডিমে তা দেও, যখন ডিম ফুটে সাপের বাচ্চা বের হবে তখন বুঝবে মজা।
এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। টুনির ডিম ফুটে বাচ্চা বের হওয়ার সময়ও এসে পড়ল। যখনই ডিম ফুটে একটি সাপের ছানা বের হলো, ঠিক তখনই টুনির চোখ কপালে উঠল।
আরে, আমার ডিমের ভেতর থেকে সাপের ছানা, এটা কিভাবে সম্ভব?
হে হে হে, টুনি সাপের ছানার জন্ম দিয়েছে, কি মজা! এ লজ্জা তুমি কোথায় লুকোবে টুনি? এই বনের সব পশু পাখিরা তোমাকে দেখে হাসবে। হা হা হা।
মা, মা, আমাকে একটু খেতে দাও না, আমার অনেক খিদে পেয়েছে।
সাপের ছানার মুখে মা ডাক শুনে টুনির মনে অনেক মায়া হলো।
হ্যাঁ আমার সোনা, আমি তোমার মা, আমি তোমাকে আদর যত্ন করে অনেক বড় করে তুলব।
কথা মতো টুনি তার সাপছানাকে অনেক আদর যত্ন করতে শুরু করলো। সাপছানাটিকে টুনি নিয়মিত খাওয়া দাওয়া করাতো। এভাবেই টুনির দিনগুলো কাটতে থাকলো। অন্যদিকে সাপের ঘরেও ডিম ফুটে একটি টুনির ছানার জন্ম নিল।
আরে, এটা কিভাবে সম্ভব? আমার ডিম থেকে পাখির ছানা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
সাপটি যখন এমন কথা বলছিল, তখন সেখান দিয়ে শিয়ালটি হেঁটে যাচ্ছিল। শিয়ালটিকে দেখে সাপটি বলল,
আরে ও শিয়াল ভাই, দেখো না, আমার ডিম থেকে একটি পাখির ছানা বের হলো, এটা কিভাবে সম্ভব?
আরে তাই তো দেখছি, এটা তো হবার কথা না। আমার তো মনে হয় এখানে কোনো গাবলা রয়েছে। তোমার বাসায় একদিন একটি কাককে দেখেছিলাম, ওই কাকটি মনে হয় তোমার ডিমটি খেয়ে ফেলেছে আর একটি পাখির ডিম এনে তোমার বাসায় রেখে গিয়েছে।
কি এর এত বড় সাহস! আজ আমি তাকে প্রাণেই মেরে ফেলবো।
এই বলে সাপটি গেল কাকের কাছে।
সত্যি করে বল বলছি, নয়তো একশো বলে তোর জীবন নাশ করে দিব।
সাপকে দেখে কাকটি অনেক ভয় পেয়ে গেল আর সে সকল সত্যি কথাগুলো বলে দিল। পাশের বাসা থেকে টুনিও কাকের সকল কথাগুলো শুনতে পারল। কাকের এত অপকর্মের ফল হিসাবে সাপ কাকটিকে মেরে ফেলল আর টুনিকে অনেক ধন্যবাদ দিল তার সাপ ছানাকে লালন পালন করার জন্য। এদিকে সাপ তার ছানাকে নিয়ে গেল এবং টুনিকে তার ছানা ফিরিয়ে দিল। এরপর থেকে টুনি তার বাচ্চাকে নিয়ে খুব ভালোভাবে দিন কাটাতে থাকলো। বন্ধুরা, আরও নতুন নতুন কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।